একটা উঁচু গাছের ডালে বাস করত একটি কাঠবিড়ালি, নাম তার চিকু। আর মাটির নিচে এক ছোট গর্তে থাকত এক দুষ্ট ইঁদুর, নাম টিকু। চিকু সারা দিন গাছে গাছে দৌড়ে বেড়াত, বাদাম আর ফল জোগাড় করত। টিকু ঘাসের নিচে গর্ত বানিয়ে খাবার লুকিয়ে লাগত। দুজনের দেখা হতো প্রায়ই, আর তারা খুব ভালো বন্ধু হয়ে গিয়েছিল। একদিন জঙ্গলে এলো এক শেয়াল। সে ছিল খুব ধূর্ত। সে বলল, এই টিকু, আমি তোমার গর্তে থাকতে চাই, জায়গা দাও, নইলে তোমায় খেয়ে ফেলব। টিকু ভয় পেয়ে চিকুর কাছে গেল, সব বলল। চিকু একটু ভাবল, তারপর বলল, ভয় পাস না, আমি একটা বুদ্ধি বের করব। পরদিন চিকু গাছের ওপর থেকে চিৎকার করে বলল, এই শেয়াল, তুমি জানো না, এই ইঁদুর তো এক জাদুকর, ওর গর্তে ঢুকলেই সবাই ছোট হয়ে যায়। শেয়াল হাসল, বলল, হ্যাঁ, মিথ্যে কথা। কিন্তু কৌতূহলে পড়ে গর্তে ঢুকতে গেল। ঠিক তখনই টিকু গর্তের চারপাশে পাতা কাটার ফাঁদে ওকে ফাঁসিয়ে ফেলল। শেয়াল আটকে পড়ে গেল। তখন জঙ্গলের অন্য পশুরা এসে তাকে তাড়িয়ে দিল। চিকু আর টিকু জয়ধ্বনি দিল আর আরও ভালো বন্ধু হয়ে গেল।